এই সপ্তাহে সর্বপ্রথম যে রাশি নিয়ে আলোচনা করব তা হলো মেষ রাশি। এই সপ্তাহে আপনার স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করবে, কারণ সূর্য দেবতা আপনার পঞ্চম ভাবে অধিষ্ঠিত হবে। তাই এই সময়ে আপনাকে অবশ্যই ব্যায়াম করতে হবে, যাতে আপনি নিজেকে সব রকমভাবে সুস্থ রাখতে পারেন। এই সময়ে আপনাকে এটিও বুঝতে হবে যে নিজেকে সুস্থ রেখে আপনি কেবল নিজেকে চাপমুক্ত রাখতে পারবেন না, তবে এটি পারিবারিক পরিবেশে গতিশীলতার সম্ভাবনাও বাড়িয়ে তুলবে। শনি মহারাজ আপনার চন্দ্র রাশির একাদশভাবে বসে থাকবেন এবং এমন পরিস্থিতিতে এই সপ্তাহে আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার সাথে আপনি এমন অনেক সুযোগ পেতে সক্ষম হবেন যার মাধ্যমে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। তবে এর জন্য আপনার সঞ্চিত মূলধন অন্ধভাবে বিনিয়োগ করার পরিবর্তে আপনাকে একটি ভালো স্কিমে ঐতিহ্যগতভাবে বিনিয়োগ করতে হবে। এই সপ্তাহে আপনাকে অনেক পারিবারিক এবং ঘরোয়া কাজ করতে হবে, যার কারণে আপনি আরও ক্লান্ত বোধ করবেন। এমতাবস্থায় উদ্যমে একটি কাজে আপনার সমস্ত শক্তি ব্যয় না করে প্রতিটি কাজ ধীরে ধীরে এবং সঠিকভাবে করুন। এই সময়ে প্রয়োজনে আপনি বাড়ির অন্যান্য সদস্যদের সাহায্য নিতে পারেন, যারা তাদের সৃজনশীল সম্ভাবনা বাড়াতে নিজেদের সময় দিতে চেয়েছিলেন। তারা এই সপ্তাহে কর্মক্ষেত্রে কিছুটা অবসর সময় পেতে পারেন। এই সময়ে আপনি প্রযুক্তি বা ইন্টারনেট ইত্যাদির মতো সোশ্যাল মিডিয়ার সাহায্যে আপনার পরিকল্পনাগুলি উন্নত করতে পারেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের এই সপ্তাহে তাদের ভাগ্যের চেয়ে কঠোর পরিশ্রমের উপরে বেশি নির্ভর করতে হবে, কারণ এই সময়কালে বুধ গ্রহ আপনার পঞ্চমভাবে অবস্থান করবে। এরপর যে রাশি নিয়ে কথা বলবো তা হলো বৃষ রাশি। ষষ্ঠভাবে কেতুর অবস্থানের কারণে এই সপ্তাহটি আপনার স্বাস্থ্য জীবনের জন্য অনুকূল বলে মনে হচ্ছে। যেহেতু এই সময় আপনার কোনো বড় অসুখ এড়ানোর সম্ভাবনা বেশি, তাই ভালো স্বাস্থ্য উপভোগ করুন এবং নিয়মিত ভিটামিন সি সমৃদ্ধ খাবার খান। আপনি যদি সরকারি সেক্টরে কাজ করেন তাহলে এই সপ্তাহগুলি আপনার জন্য গুরুত্বপূর্ণ এবং ভালো হতে চলেছে, কারণ এই সময়ে আপনি সরকারের কাছ থেকে বেনিফিট এবং পুরস্কার পাওয়ার সম্ভাবনা রয়েছে, যা আপনাকে লাভের ভালো স্তর দেবে। বাড়িতে খারাপ বা অশান্ত পরিবেশের কারণে এই সপ্তাহে আপনার মেজাজ কিছুটা খারাপ হতে পারে। এই সময়ে আপনার নেওয়া ভুল পদক্ষেপ পারিবারিক পরিবেশকে আরও চাপে ফেলতে পারে, তাই আপনার পক্ষ থেকে অন্যায় কিছু করা এড়িয়ে চলুন। এই সময়ে আপনাকে দীর্ঘস্থায়ী বড়াই না করে শান্তভাবে আপনার উদ্দেশ্যগুলির দিকে অগ্রসর হতে হবে এমন পরিস্থিতিতে মনে রাখবেন, কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না এবং সাফল্য পাওয়ার আগে সবার সামনে আপনার কার্ড খুলবেন না। এই সময় আপনার লক্ষ্য অর্জনে আপনার কাছে কোনো ব্যক্তি আপনাকে সাহায্য করতে এগিয়ে আসতে পারে। যদিও এমন একটি সম্ভাবনাও রয়েছে যে নিজেকে সর্বোপরি বিবেচনা করে আপনি তাদের সাহায্য নিতে অস্বীকার করতে পারেন। এর খেসারত আপনাকে ব্যর্থতার আকারে গ্রহণ করতে হতে পারে। উপায়, প্রতিদিন দুর্গা চালিসা পাঠ করুন। এরপর তৃতীয়ত যে রাশি নিয়ে কথা বলবো তা হলো মিথুন রাশি। এই সপ্তাহে আপনি শারীরিক ও মানসিকভাবে ভালো বোধ করবেন, কারণ বৃহস্পতি আপনার একাদশভাবে থাকবে। তা সত্ত্বেও এর সাথে আসা মানসিক চাপকে আপনার উপর কর্তৃত্ব করতে দেবেন না, কারণ এমনটা করলে যে কোনো শারীরিক সমস্যার জন্ম দিতে পারে। মনে রাখবেন, আপনি একজন সুশৃঙ্খল ব্যক্তি, তাই স্বাস্থ্যের ক্ষেত্রেও শৃঙ্খলা মেনে চলুন এবং সুস্থ থাকুন। আপনার অ্যালকোহল বা অন্য কোনো নেশাদ্রব্য সেবনের ফলে আপনার আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এটা সম্ভব যে নেশাগ্রস্ত অবস্থায় আপনি আপনার মূল্যবান জিনিসপত্র কোথাও হারিয়ে যেতে পারেন, যার জন্য আপনি পরে অনুশোচনা করবেন। এই সপ্তাহে আপনাকে বাস্তবসম্মত মনোভাব অবলম্বন করতে হবে। এই জন্য আপনি যদি সমস্যায় পড়েন তবে অন্যরা সাহায্যের হাত বাড়ালে তাদের কাছ থেকে কোনো অলৌকিক ঘটনা আশা করা থেকে বিরত থাকতে হবে, কারণ আপনাকে বুঝতে হবে অন্যরা আপনার সাথে দাঁড়িয়ে আছে, তাদের কারণে আপনি সমস্যায় পড়েননি। আপনি যদি বিদেশ যেতে ইচ্ছুক হন তবে এই সপ্তাহে আপনার স্বপ্ন পূরণ হতে পারে, কারণ এমন সম্ভাবনা রয়েছে যে আপনাকে আপনার কাজের সাথে সম্পর্কিত বিদেশ ভ্রমণে যেতে হবে। এই সময়কালে নবমভাবে শনির অবস্থানের কারণে আপনি ভালো মুনাফা অর্জনের সাথে সাথে আপনার কর্মজীবনে এগিয়ে যাওয়ার বিষয়টি নিশ্চিত করতে সক্ষম হবেন। তাই বিনা দ্বিধায় এই দিকে চেষ্টা চালিয়ে যান। উচ্চশিক্ষার জন্য প্রয়াসী ব্যক্তিরা এই সপ্তাহে সামান্য পরিশ্রম করার পরেও তাদের বড় সাফল্য পেতে সাহায্য করবে, কারণ বুধ আপনার চন্দ্ররাশির তৃতীয়ভাবে অবস্থান করবে। তাদের জন্য এবার আরও ভালো সুযোগ নিয়ে আসছে। এরপর যে রাশি নিয়ে কথা বলবো তা হলো কর্কট রাশি। যাদের চোখের সমস্যা ছিল তাদের জীবনে এই সপ্তাহটি বিশেষ শুভ ফল নিয়ে আসছে, কারণ এই সময়ে আপনি শুধু আপনার চোখের সঠিক যত্ন নিতে পারবেন না, এর উন্নতির জন্য যে কোনো সিদ্ধান্তও নিতে পারবেন। এই সপ্তাহে আপনার সামনে কেউ একটি নতুন পরিকল্পনার সাথে আপনাকে নতুন চুক্তির সুবিধা দেখাতে পারে। এমন পরিস্থিতিতে কোনো বোকামি না করে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন, কারণ এটি আপনাকে প্রত্যাশিত সুবিধা দেবে না। এই সপ্তাহে আপনি আপনার বোঝাপড়া অনুযায়ী আপনার পরিবারের সম্প্রীতি স্থাপন করতে সক্ষম হবেন। এতে সদস্যদের মধ্যে সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ গড়ে উঠবে। এটি আপনার পরিবারের সামাজিক অবস্থানকেও শক্তিশালী করবে এবং আপনি সদস্যদের মধ্যে সঠিক খ্যাতি অর্জনে সফল হবেন।
এই সপ্তাহে চন্দ্র রাশিতে দশমভাবে বৃহস্পতির উপস্থিতির কারণে অফিসে স্নেহ এবং ইতিবাচক পরিবেশ বিরাজ করবে, যার কারণে আপনি আপনার সহকর্মীদের কাছ থেকে যথাযথ সমর্থন পেয়ে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি সম্পন্ন করতে সক্ষম হবেন। এর মাধ্যমে আপনি সময়ের আগেই বাড়ি ফিরে পরিবারের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। শিগগিরই সেই কাজ থেকে মুক্ত হতে পারবেন। এই সপ্তাহে কর্মজীবনের বিষয়ে পরিবার এবং আত্মীয়ের কাছ থেকে অনেক শিক্ষার্থীর ওপর অতিরিক্ত চাপ থাকবে, যার কারণে তারা পড়ালেখায় মন দিতে পারবে না। এমতাবস্থায় আপনাকে বুঝতে হবে যে আপনার কেরিয়ারের পছন্দটি যদি আপনিই করতে চান তবে আপনার কোনো ধরনের চাপে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। এরপর যে রাশি নিয়ে কথা বলবো তা হলো সিংহ রাশি। বদহজম, জয়েন্টে ব্যথা, মাথা ব্যথার মতো সমস্যার কারণে যে সমস্ত জাতক জাতিকারা এখনো পর্যন্ত অবহেলা করছিলেন, তারা সুস্থ জীবনের গুরুত্ব উপলব্ধি করে এই সপ্তাহে তার উন্নতির জন্য যথাসাধ্য চেষ্টা করবেন এবং এটি ঘটবে কারণ বৃহস্পতি আপনার চন্দ্র রাশির নবম ভাবে উপস্থিত। আপনার এই প্রচেষ্টাগুলো দেখে আপনার আশেপাশের মানুষগুলো যেমন আপনার মতো হবে, তেমনই আপনার উৎসাহ বাড়িয়ে দিতে পারে। এই সপ্তাহে আপনার ভালো লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনি আপনার লাভের একটি বড় অংশ সঞ্চয় করতে সক্ষম হবেন। আপনি এই অতিরিক্ত অর্থ রিয়েল এস্টেট প্রকল্প এবং জমি সম্পত্তিতে বিনিয়োগ করে আপনার ভবিষ্যতে সুরক্ষিত করতে পারবেন। এই সপ্তাহে বাড়ির বাচ্চারা আপনাকে অনেক গৃহস্থালী কাজ সামলাতে অনেক সাহায্য করতে পারে, কিন্তু এর জন্য আপনাকে ধনী দেখাতে গিয়ে তাদের সাহায্য চাইতে হবে। এছাড়াও সমাজে আপনি আপনার আকর্ষণ এবং ব্যক্তিত্বের মাধ্যমে কিছু নতুন বন্ধু তৈরি করতে সক্ষম হবেন। নক্ষত্রের নড়াচড়ার সাথে আপনার নেতৃত্ব এবং প্রশাসনিক ক্ষমতা এই সময়ের সামনে চলে আসবে, যার কারণে আপনি কর্মক্ষেত্রে নিজের পরিচয় ও সম্মান পেতে সফল হবেন। এছাড়াও এই সময়ে আপনি কর্মক্ষেত্রে কোনো মহিলা সহকর্মীর পূর্ণ সমর্থন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার চন্দ্র রাশির প্রথমভাবে বুধের উপস্থিতির কারণে আপনার রাশির শিক্ষার্থীরা এই সপ্তাহে পড়াশোনায় কোনো উত্থান পতনের মুখোমুখি হবে না। বিশেষ করে শিক্ষার্থীদের জন্য এই সময়টা খুব ভালো লাগছে, কারণ অনেক গ্রহের ক্ষণস্থায়ী অবস্থান শিক্ষার্থীদের জীবনের অনুকূলতা আনতে চলেছে। উপায়, প্রতিদিন আদিত্য হৃদয়ম পাঠ করুন। এরপর যে রাশি নিয়ে কথা বলবো তা হলো কন্যা রাশি। এই সপ্তাহের শুরু আপনার স্বাস্থ্য জীবনের দিক থেকে অনুকূল বলা যাবে না, কারণ সূর্য মহারাজ আপনার দ্বাদশভাবে অবস্থান করবে। তবে সপ্তাহান্তে উন্নতি দেখতে পাবেন তিনি, সেই জন্য সপ্তাহের শুরুতেই স্বাস্থ্যের ব্যাপারে আরো সতর্ক হওয়া ভালো। রাহু আপনার অষ্টমভাবে বসে থাকবে এবং এমন পরিস্থিতিতে সপ্তাহের শুরুতে আপনি অনেক উৎস থেকে অর্থ উপার্জনে পুরোপুরি সফল হবেন। এই সময়ে আপনি প্রয়োজনে আপনার আত্মীয়ের কিছু আর্থিক সহায়তাও দিতে পারেন, কিন্তু সময় মতো টাকা ফেরত দেন না এমন লোকদের ঋণের টাকা দেওয়া থেকে বিরত থাকুন, নইলে এবারও আপনার টাকা আটকে যেতে পারে। এই সপ্তাহে আপনাকে বাড়ির সদস্যদের অহেতুক সন্দেহ করা এবং তাদের উদ্দেশ্য সম্পর্কে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া এড়াতে হবে, কারণ এটা সম্ভব যে তারা কোনো ধরনের চাপের মধ্যে রয়েছে এবং তাদের আপনার সহানুভূতি এবং বিশ্বাসের প্রয়োজন। এই সময়টি খুব ভালো প্রমাণিত হবে, কারণ এই সময়ে আপনি কিছু নতুন পণ্য শুরু করতে পারেন। এর সাথে আপনি এই সপ্তাহে কিছু নতুন ঝুঁকি নিতে পিছপা হবেন না, যা এই সময়ে অবশ্যই আপনার উপকার করবে। এই সপ্তাহটি শিক্ষার্থীদের জন্য খুব ভালো হবে, কারণ আপনার কঠোর পরিশ্রম দেখে আপনার বাবা মা আপনার প্রতি খুশি হবেন, যার ফলে আপনি তাদের কাছ থেকে কোনো নতুন বই বা ল্যাপটপ পেতে সক্ষম হবেন, যা দিয়ে আপনি আগের চেয়ে অনেক বেশি একাগ্রতার সাথে পড়াশোনা করতে পারবেন। উপায়: প্রতিদিন বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। এরপর যে রাশি নিয়ে কথা বলবো তা হলো তুলা রাশি। এই সপ্তাহে অতিরিক্ত মদ্যপান এবং দ্রুত গাড়ি চালানো আপনাকে অনেক ক্ষতি করতে পারে, কারণ রাহু আপনার সপ্তম ভাবে থাকবে। এই অসাবধানতার কারণে অনেক জাতক জাতিকাদের অর্থের ক্ষতি হওয়ার পাশাপাশি স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার চন্দ্ররাশি সপ্তমভাবে বৃহস্পতির উপস্থিতির কারণে আপনি কোনো আর্থিক সিদ্ধান্ত নিতে পারবেন না। অতীতে যে সমস্যার সম্মুখীন হচ্ছিল সেগুলি এই সময়ে পুরোপুরি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার সাহায্যে আপনি বিনিয়োগের সাথে সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন এবং এটি থেকে আপনি অর্থও পেতে পারেন। এই সপ্তাহে আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে উত্থান পতন চলছে, আপনার প্রকৃতিতে কিছুটা বিরক্তি নিয়ে আসবে এবং আপনার এই দৃঢ় মনোভাব বাড়ির লোকেদের সাথে বিবাদের কারণ হতে পারে, যা ইচ্ছে না করেও তাদের হৃদয়ের আঘাত করতে পারে। আপনার কিছু ঘনিষ্ঠ বন্ধুদের সাথেও আপনার বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে তারা ক্ষতিগ্রস্ত হতে পারে। আগের দিন কাজে যে সামান্য অসুবিধা আসছিল এই সপ্তাহে তা পুরোপুরি কাটিয়ে উঠতে পারে। এরপরে আপনি আপনার অতীতে সমস্ত অসমাপ্ত কাজ সফলতার সাথে সম্পন্ন করতে দেখা যাবে। এই সময় আপনার উপর কাজের চাপ কিছুটা বাড়তে পারে, তবে আপনি সঠিক কৌশল এবং আপনার বোঝাপড়ার পরিচয় দিয়ে কাজের প্রতি আপনার সমস্ত দায়িত্ব ভালোভাবে পালন করতে সক্ষম হবেন। এই রাশির জাতক জাতিকারা যারা পড়াশুনোর জন্য বিদেশে যেতে ইচ্ছুক, তাদের এই সপ্তাহে আরও বেশি প্রচেষ্টা করতে হবে, কারণ এটা সম্ভব যে কোনো নথির অভাবে আপনি হতাশ হতে পারেন। এরপর যে রাশি নিয়ে কথা বলবো তা হলো বৃশ্চিক রাশি। এই সপ্তাহে আপনার ঘন ঘন খাওয়ার অভ্যেস আপনাকে বিরক্ত করতে পারে। এমন পরিস্থিতিতে আপনাকে এই সপ্তাহে উচ্চ ক্যালারিযুক্ত খাবার খাওয়া এড়িয়ে চলতে হবে। বৃহস্পতি আপনার ষষ্ঠভাবে অবস্থান করবে এবং ফলস্বরূপ আপনার আর্থিক সিদ্ধান্তের উন্নতি এই সপ্তাহে আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে।
এবং এটি আপনাকে সাফল্য দেবে। এটি ক্ষতি পুনরুদ্ধার করতে সাহায্য করবে, যাতে জিনিসগুলি আপনার ট্র্যাকে ফিরে আসে বলে মনে হবে। এই সপ্তাহে আপনার মজার স্বভাবের কারণে আপনি আপনার গৃহ পারিবারিক পরিবেশকে স্বাভাবিকের চেয়ে বেশি মনোরম করে তুলবেন। এর সাথে সাথে আপনার কিছু আত্মীয় বা বন্ধুরাও এই সময়ে একটি দুর্দান্ত সন্ধ্যার ওপর আপনার বাড়িতে আসতে পারে। এই সপ্তাহে অনেকগুলি শুভ গ্রহের প্রভাবের কারণে আপনার ইচ্ছে শক্তি প্রবল হবে, যার সাহায্যে আপনি আপনার পেশাগত জীবনে নতুন সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। এই সময়ে আপনি এমন অনেক সুযোগ পেতে চলেছেন যার সাহায্যে এই সময়টি কর্মজীবনের ক্ষেত্রে আপনার রাশির চাকরিজীবীদের জন্য খুব খুশি হবে। এই সপ্তাহে আপনি শিক্ষাক্ষেত্রে আপনার দ্বারা করা কঠোর পরিশ্রমের সেরা ফলাফল পাবেন। এছাড়াও আপনি যদি উচ্চশিক্ষা নেওয়ার কথা ভাবছেন, তবে এই সময়টি তার জন্য শুভ হবে এবং আপনি ভালো ফলাফল পাবেন। বুধ আপনার চন্দ্ররাশির দশমভাবে অবস্থান করবে এবং এমন পরিস্থিতিতে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীদের এই সময়ে একটু বেশিই পরিশ্রম করতে হবে। উপায়: প্রত্যহ 21 বার ওং গং গণপতে নম জপ করুন। এরপর যে রাশি নিয়ে কথা বলবো তা হলো ধনুরাশি। এই সপ্তাহে রাহু আপনার পঞ্চমভাবে উপস্থিতি থাকবে এবং এমন পরিস্থিতিতে আপনাকে সমস্ত ধরনের ভ্রমণ থেকে বিরত থাকতে হবে, অন্যথায় এর কারণে আপনি ক্লান্ত এবং চাপ অনুভব করবেন, যার নেতিবাচক প্রভাব আপনার স্বাস্থ্যের উপরও দৃশ্যমান হবে। এই সপ্তাহে আপনি বুঝতে পারবেন যে শুধুমাত্র বিজ্ঞ বিনিয়োগই ফলদায়ক। অতএব এই সময়েও আপনাকে আপনার অর্থ সঠিক জায়গায় খুব ভেবে চিন্তে বিনিয়োগ করতে হবে। এই জন্য আপনার মনে কোনো ধরনের সন্দেহ থাকলে কোনো অভিজ্ঞ বা বয়স্ক ব্যক্তির সাহায্য নিতে পারেন। আপনি বা পরিবারের কোনো সদস্য যদি বিদেশে স্থায়ী হতে ইচ্ছুক হন এবং এই যোগের যোগও যদি রাশিতে উপস্থিত থাকে, তবে এই সপ্তাহে আপনি এই কাজে সম্পূর্ণ সাফল্য পেতে পারেন, কারণ এই সময় বিশেষ অনুকূল যোগ তৈরি হতে দেখা যায়। এই পরিস্থিতিতে আপনি যদি এই সময়ের মধ্যে স্বাভাবিকের চেয়ে বেশি প্রচেষ্টা করেন, তবে আপনার বিদেশে স্থায়ী হওয়ার স্বপ্ন পূরণ হতে পারে। শনি আপনার চন্দ্র রাশি তৃতীয়ভাবে বসে থাকবে এবং ফলস্বরূপ এই সময়টি অবশ্যই আপনার কর্মজীবনে অগ্রগতি বয়ে আনবে। তবে আপনাকে আপনার ধৈর্য না হারানোর এবং সাফল্যের নেশা না লাগতে দিয়ে তাড়াহুড়ো করার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনার মনের উপরে এসে কোনো সিদ্ধান্ত নেবেন না। এই সপ্তাহটি শিক্ষার্থীদের জন্য স্বাভাবিক হতে চলেছে, কারণ এই সময়কালে বুধ গ্রহ আপনার অষ্টমভাবে উপস্থিত থাকবে। যদিও এই সত্ত্বেও আপনি আপনার পড়াশোনা সম্পর্কে নিজের উপর অতিরিক্ত চাপ অনুভব করবেন। এই কারণে আপনি বিষয়গুলি মনে রাখতে কিছুটা অসুবিধার সম্মুখীন হতে পারেন। উপায়: প্রতিদিন 11 বার ওম রাহবে নমঃ জপ করুন। এরপর যে রাশি নিয়ে কথা বলবো তা হলো মকর রাশি। এই সপ্তাহে আপনার স্বাস্থ্য রাশিফল দেখলে আপনার স্বাস্থ্য চমৎকার হবে, যার কারণে আপনি জীবনের অন্যান্য ক্ষেত্রেও অসাধারণ পারফরমেন্স করতে পারবেন।
এর সাথে সাথে আপনার সাহস এবং আত্মবিশ্বাসের বৃদ্ধিও দেখা যাবে, যার ফলস্বরূপ আপনি আপনার জীবনের সাথে সম্পর্কিত সেই সমস্ত সিদ্ধান্তগুলি সহজেই নিতে সক্ষম হবেন যা আগে নিতে আপনার অসুবিধা হয়েছিল। এই সপ্তাহে শনি আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করবে এবং ফলস্বরূপ আপনার আয় বৃদ্ধি পাবে, যার কারণে আপনি ভবিষ্যতের জন্য আপনার অর্থ সঞ্চয় করার পরিকল্পনাও করতে পারেন। এমন পরিস্থিতিতে দীর্ঘমেয়াদী মাথায় রেখে আপনাকে সব ধরনের বিনিয়োগ করার পরামর্শ দেওয়া হচ্ছে। এই সপ্তাহে আপনাকে বাড়ির সদস্যদের অহেতুক সন্দেহ করা এবং তাদের উদ্দেশ্যের সম্পর্কে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া এড়াতে হবে, কারণ এমন সম্ভাবনা রয়েছে যে তারা কোনো ধরনের চাপের মধ্যে রয়েছে এবং তাদের আপনার সহানুভূতি এবং বিশ্বাসের প্রয়োজন। ব্যক্তিগত জীবনে অন্যদের সাথে চলমান বিবাদ আপনাকে বিরক্ত করবে। এটির সাথে আপনি এমনকি কর্মক্ষেত্রে অন্য লোকেদের বিশ্বাস করতে দ্বিধাবোধ করবেন, যার কারণে আপনার অনেক গুরুত্বপূর্ণ কাজ ব্যাহত হতে পারে। ইঞ্জিনিয়ারিং, আইন এবং চিকিৎসা ক্ষেত্রে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য এই সময়টি স্বাভাবিকের চেয়ে ভালো হবে, কারণ এই সময়ে বুধ মহারাজ আপনার চন্দ্র রাশির অষ্টমভাবে উপস্থিত থাকবেন। আপনার ইচ্ছানুযায়ী বিদেশি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুসংবাদ আপনি এই সপ্তাহে কাছের কারোর মাধ্যমে পেতে পারেন। যদিও এই সময়েও আপনাকে এই জিনিসটি আপনার মনে রাখতে হবে যে কঠোর পরিশ্রম অসম্ভবকে সম্ভব করে তুলতে পারে। এরপর যে রাশি নিয়ে কথা বলবো তা হলো কুম্ভ রাশি। এই সপ্তাহের শুরু আপনার স্বাস্থ্য জীবনের দিক থেকে অনুকূল বলা যাবে না, তবে সপ্তাহের শেষে উন্নতি দেখতে পাবেন। সেই জন্য সপ্তাহের শুরুতেই স্বাস্থ্যের ব্যাপারে আরও সতর্ক হওয়া ভালো। এই সপ্তাহে আপনাকে অনেক ধরনের আর্থিক সমস্যার সম্মুখীন হতে হতে পারে, কারণ শনি মহারাজ আপনার চন্দ্র রাশির প্রথমভাবে অবস্থান করবেন। আপনি না চাইলেও প্রয়োজনের চেয়ে বেশি খরচ করার সম্ভাবনা রয়েছে, যার কারণে ভবিষ্যতে অনেক ধরনের আর্থিক সংকটে পড়তে হবে। আপনি যদি পারিবারিক ব্যবসা করেন তবে এই সপ্তাহে আপনি পছন্দসই ফলাফল পেতে পারেন। এটি ছাড়াও আপনি যদি সম্প্রতি আপনার পরিবারের সাথে একসাথে একটি ব্যবসা শুরু করেন তবে আপনার একবারে বিনিয়োগ করা এড়ানো উচিত এবং ধীরে ধীরে এবং বুদ্ধিমানের সাথে বিনিয়োগ করতে হবে, কারণ শুধুমাত্র এটিই আপনাকে আপনার পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক উন্নত করতে এবং তাদের সাহায্যে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আপনার লক্ষ্য পূরণের জন্য আপনাকে এমন একজনের কাছে ক্ষমা চাইতে হবে যার কারণে আপনার ক্ষতি হয়েছে, কারণ আপনাকে বুঝতে হবে যে মানুষের ভুল করা অনিবার্য, কিন্তু একই ভুল বারবার পুনরাবৃত্তি হলে তাকে বোকামি বলা হয়। বুধ সপ্তমভাবে উপস্থিত থাকবে এবং এমন পরিস্থিতিতে যারা উচ্চশিক্ষা চালিয়ে যাওয়ার সময় চাকরি খুঁজেছিলেন তারা ইন্টারভিউর জন্য একটি ভালো কোম্পানি থেকে ডাক পেতে পারেন। তাই সেখানে যাওয়ার সময় প্রতিটি প্রশ্নের জন্য আগে থেকে নিজেকে প্রস্তুত করুন, অন্যথায় আপনি এই সুযোগটিও হাতছাড়া করতে পারেন। উপায়: শনিবারের দিন দিব্যাঙ্গদের সিদ্ধ ভাত দান করুন। সর্বশেষ যে রাশি নিয়ে কথা বলবো তা হলো মীন রাশি। আগের সপ্তাহটি আপনার মানসিক চাপ বাড়িয়ে দিয়েছিল, তবে এই সপ্তাহে আপনি সেই চাপ দূর করার সিদ্ধান্ত নিতে পারেন। বৃহস্পতি চন্দ্র রাশির দ্বিতীয়ভাবে উপস্থিতি থাকবে এবং এমন পরিস্থিতিতে আপনি নিজেকে সতেজ করবেন এবং নিজেকে শিথিল রাখার চেষ্টা করবেন, যার কারণে আপনি আপনার ঘনিষ্ঠ বন্ধু বা আপনার পরিবারের সাথে কিছু মানসম্পন্ন সময় কাটাবেন। যদিও এই সময়ে আপনাকে শুধুমাত্র ভালো এবং পুষ্টিকর খাবার গ্রহণ করার পরামর্শ দেওয়া হচ্ছে। এই সপ্তাহের দ্বিতীয় ভাগে আপনি কিছু বড় আর্থিক সুবিধা পাবেন, যার কারণে আপনি একটি নতুন বাড়ি বা যানবাহন কেনার পরিকল্পনা করতে পারেন। বাড়ির সদস্যরাও নতুন জিনিস কিনে আপনার সাথে খুব খুশি দেখাবে। পরিবারে এই সপ্তাহে আপনাকে বিশেষ যত্ন নিতে হবে যে আপনার কথা বা কাজে আপনার ঘনিষ্ঠ বা পরিবারের সদস্যদের কেউ আঘাত না করে। এমন পরিস্থিতিতে পরিবারের জন্য আপনার কাজ থেকে কিছুটা সময় বের করে তাদের চাহিদা বোঝার চেষ্টা করা আপনার জন্য ভালো হবে। কর্মজীবনের দিক থেকে সপ্তাহের শুরুটা খুব কার্যকর হতে চলেছে, কারণ এই সময়ে আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ যাত্রা শুরু হবে। তাই এটি করার আগে আপনার পিতামাতার কাছ থেকে অনুমতি নিন, অন্যথায় তারা পরে আপত্তি তুলে অন্যদের সামনে আপনাকে বিব্রত করতে পারে। যে সমস্ত ছাত্রছাত্রীরা বিদেশে একটি ভালো কলেজে গিয়ে উচ্চশিক্ষা গ্রহণের স্বপ্ন দেখেছিলেন, তারা এই সপ্তাহের মাঝামাঝি এই সুযোগটি পেতে পারেন, কারণ বুধ আপনার চন্দ্র রাশির ষষ্ঠভাবে অবস্থান করবে। এ সময় আপনার স্মৃতিশক্তি বাড়াতে সকালে ঘুম থেকে উঠে বিষয়গুলি অনুশীলন করার পরামর্শ দেওয়া হচ্ছে। উপায়: বৃদ্ধ ব্রাহ্মণদের গুরুবারের দিন দই ভাত দান করুন।